পোস্টে বুবাইদার শট, পোস্টে লেগে গেল বুবাইদার শট।
গোল করতে পারলো না দুবাই।
হ্যাঁ, এখানে রঞ্জিত গৌরা রয়েছে দেখতে পাচ্ছেন।
না হলে ক্রস।
খেলাটা কিন্তু 0-0 অবস্থায় ড্র। এদিকে রয়েছে জাতীয় পতাকা ক্লাব, এদিকে আমাদের পল্টুদা বাপ্পা রয়েছে দেখতে পাচ্ছেন, শুভদা, ছোট বলাই লালটুদা রয়েছে দেখতে পাচ্ছেন। কি শট মারতে যাবে দেখা যাক। খেলাটা কিন্তু 0-0 অবস্থায় খেলা হয়। খেপের মাঠে কিন্তু অনেকক্ষণ করে খেলা হলো, প্রায় 45 মিনিট খেলা হয়েছে, প্রায় 45 45 90 মিনিট খেলা হয়ে গেছে প্রায়। প্রথম শট লালটুদা শট করতে যাচ্ছে দলের হয়ে প্রথম শট। গোলরক্ষক কিন্তু সুজিত, একেবারে গোলরক্ষক সুজিত। দেখা যাক সুজিত দা সেভ করবে নাকি লালটুদা। ও লালটু ভার্সেস সুজিত, দেখা যাক।
সুপ্রিয়া পাত্র, আমার সঙ্গে একটু দেখা করো। সুপ্রিয়া পাত্র।
ভালো গোল লালটুদা, ভালো গোল।
টাইব্রেকার চলছে। প্রথম শট গোল করলো প্রতীক একাদশ। এখন গোল করবে জাতীয় পতাকা।
বুবাইদা যাচ্ছে শট করতে, বুবাইদা,
দেখা যাক গোল করতে পারে কিনা।
বুবাইদা ভার্সেস শুভদা, দেখা যাক কি হয়, গোল হবে না সেভ হবে।
হ্যাঁ, ছেলেদেরকে বলছি মাঠের বাইরে চলে যাও, চলে যাও।
পোস্টে বুবাইদার শট, পোস্টে লেগে গেল বুবাইদার শট।
গোল করতে পারলো না দুবাই, বাইরেই মারলো।
পল্টুদা শটে শটে পিটার এম পল্টু।
এখন প্রতীক একাদশ শট করছে, দেখা যাক গোল করতে পারে কিনা। হ্যাঁ, গোল।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
দেখা যাক এরপরে শট করতে যাবে জাতীয় পতাকা, দেখা যাক গোল করতে পারে কিনা।
রণজিৎ শট, রণ দলে হয়ে শট করতে যাচ্ছে রণ।
সেভ করবে প্রতীক একাদশের গোলকিপার, দেখা যাক গোল করতে পারে কিনা জাতীয় পতাকা।
এই শটটা যদি সেভ করে নেয় শুভদা কিন্তু তারা জিতে যাবে, শুভদারা জিতে যাবে। রণ যদি গোল করে দেয় খেলা কিন্তু সমতায় থাকবে। ও ভালো গোল, ভালো গোল, রণ ভালো গোল করে দিল।
হ্যাঁ, গোল করলো। এখন প্রতীক একাদশের গোল করার পালা, গোল করলেই ম্যাচ উইনিং হয়ে যাবে।
কে যাবে? হাপু যাবে না বুকাইদা যাবে? দেখা যাক, বুকাইদা যাচ্ছে শট। কে শট করে? বুকাইদা দলের হয়ে শেষ শটটি, এবার উইনিং শট দলের হয়ে বুকাইদা যাচ্ছে, উইনিং শট দলের হয়ে,
দেখা যাক উইনিং শট বুকাই, গোল করলেই প্রতীক একাদশ উইনিং হয়ে যাবে। দেখা যাক গোল করতে পারে কিনা।
দলের হয়ে উইনিং শট বুকাইদা।
ভালো গোল এবং বুকাইদা জিতে গেল
না, গোল হয়ে গেল
এবং জিতে গেল।
প্রতীক একাদশ।
প্রতীক একাদশ।